মুমিনের সফলতার কয়েকটি বৈশিষ্ট্য সূরা বাকারার শুরুতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এর মধ্যে একটি বৈশিষ্ট্য হলো ওয়ায়ুকিমুনাস সালাহ, অর্থাৎ আল্লাহ তাআলা নামাজ প্রতিষ্ঠা করতে বলেছেন। এই প্রতিষ্ঠা এই শব্দের মানে হলো নিজে নামাজ পড়ার পাশাপাশি মানুষকে নামাজের দাওয়াত দিতে হবে। আপনি নিজে নামাজ পড়লেন, আপনার সন্তান সন্ততি নামাজ পড়লো না, স্ত্রী নামাজ পড়লো না, প্রতিবেশী নামাজ পড়লো না, সেটা হবে না। সবাইকে নামাজের দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা কোরআনে যত জায়গা উল্লেখ করেছেন সব জায়গায় নামাজ পড়ো এরকম বলে না, নামাজ প্রতিষ্ঠা করো। তার মানে নিজে নামাজ পড়ার পাশাপাশি অন্যকে নামাজের দাওয়াত দিতে হবে। আমরা বিভিন্ন জেলা উপজেলায় বর্ডারের কাছেও চলে যাই অনেকে নামাজের দাওয়াত দেওয়ার জন্য, হিদায়াতের পথ মানুষকে দেখানোর জন্য, কিন্তু নিজের ফ্যামিলিতে সন্তান সন্ততি স্ত্রী নামাজ পড়ে না, প্রতিবেশী নামাজ পড়ে না। ওয়াংজির আশিরতাকাল আকরাবিন, নিকটবর্তী যারা আছে তাদেরকে সতর্ক করো, নিকটবর্তী যারা আছে তাদেরকে সতর্ক করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিতেন তখন নিজ পরিবার থেকে শুরু করতেন, পরিবার থেকে শুরু করে প্রতিবেশী থেকে শুরু করে আস্তে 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 সমাজে ছড়িয়ে দিতেন। যখন কোনো আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যখন কোনো বাণী ওহী নাজিল হতো, কোনো কিছুর আদেশ আসতো, তখন সেই বিষয়টি নিজ পরিবার থেকে আস্তে আস্তে প্রতিবেশী এইভাবে পর্যায়ক্রমে ছড়িয়ে দিতেন। যে প্রত্যেকটা কাজ বুদ্ধি খাটিয়ে করতে হয়। আপনি ব্যবসা বাণিজ্য করেন, কোনটায় বেশি লাভ কোনটায় কম লাভ এসব কিছু বোঝেন, অথচ নেকি কামার ক্ষেত্রে কি কাজ করলে বেশি নেকি পাওয়া যায়, কি কোন কাজটা করা উত্তম কোন কাজটা করা অনুত্তম, মানে একটু কম উত্তম, এসব বোঝেন না। অন্যান্য বিষয় ঠিকই বোঝেন। এভাবে চলবে না। সব বিষয়ে কিন্তু টেকনিক আছে, কৌশল আছে, বুদ্ধি খাটিয়ে আকল খাটিয়ে করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি ভালো একটি আকল দিয়েছে, সেই আকল দিয়ে চিন্তা করতে হবে। আপনি সব জায়গায় ঠিক আছেন, শুধু এখানে এসে দুর্বল, এখানে আপনি বোঝেন না কোনটা করলে কেমন হবে কোনটা করলে কি হবে, এটা বোঝেন না। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরকালে আল্লাহ তাআলা দেখবে যে উত্তম আমলে কে শ্রেষ্ঠ, কে এগিয়ে আছে। তার মানে যে কাজগুলোর জন্য, যে কাজগুলো আপনাকে বাধ্যতামূলক করা হয়েছে, যে কাজগুলোর জন্য জবাবদিহি করতে হবে পরকালে, প্রশ্নের সম্মুখীন হতে হবে, সেই সব কাজ আগে করতে হবে। আপনি যদি কোনো দিন জীবনে কোনো দিন সেই নেত্রকোনা, নীলফামারী, বিভিন্ন জেলা, অনেক দূরে যে জেলাগুলো আছে ওগুলো মানুষকে যদি আপনি সতর্ক না করেন, তাহলে আপনাকে জীবনেও আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবে না যে অমুক জেলায় গিয়ে তুমি কেন এটা করো নাই, বরং বলবে কি যে নিজ পরিবারকে, প্রতিবেশীকে কেন সতর্ক করলে না।
তাহলে সব বিষয় বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়ায়ুকিমুনাস সালাহ, যেটা বলতে চেয়েছিলাম যে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, নামাজ প্রতিষ্ঠা করতে হবে। কিভাবে প্রতিষ্ঠা করতে হবে? নিজ পরিবার থেকে শুরু করে আস্তে আস্তে প্রতিবেশী, এইভাবে ছড়িয়ে দিতে হবে। দূরে গিয়ে অবশ্যই দাওয়াত দিব। দূরে গিয়ে মানুষ দুইটা উদ্দেশ্য দাওয়াত দেয়। একটা হলো নিজের সংশোধন সংশোধন করা, নিজেকে সংশোধন করার জন্য, অন্যকে শেখানোর মাধ্যমে নিজের সংশোধন, নিজেকে সংশোধন করার জন্য। আবার আর এক শ্রেণীর মানুষ আছে যারা কোনো কিছু পারে না, ওই দূরে গিয়ে অন্যকে সংশোধন করাবে এবং নিজে নিজেকেও সংশোধন করাবে, বিভিন্ন মাসলা মাসাইল শিখবে, নামাজ কীভাবে কীভাবে পড়তে হয় সেটা শিখবে। আর আর এক শ্রেণীর মানুষ আছে যারা সব কিছুই পারে, দূরে গিয়ে দাওয়াত দিচ্ছে, মানুষকে সংশোধন করছে, নামাজের দিকে ডাকছে, কিন্তু নিজের ফ্যামিলি কি নামাজ পড়ে না, নিজের ফ্যামিলির পরিবারের সদস্যরা নামাজ পড়ে না, সেই লোক কিন্তু ধরা খেয়ে যাবে। আর একজন যিনি আছে সে নিজে যেহেতু নিজেকে সংশোধন করতে গিয়েছে, তার থেকে এ এ বেশি ধরা খেতে পারে। তা এই জন্য প্রত্যেকটা কাজ হিসাব নিকাশ করে আমাদের করা উচিত। আমরা যেমন ব্যবসা বাণিজ্য করি, কোনটায় বেশি লাভ কোনটায় কম লাভ, এরকম পরকালের জন্য আমরা এই সব যা কিছু করতেছি সব পরকালে নেকি অর্জনের, অর্থাৎ পরকাল পাওয়ার জন্য যা যা কিছু দরকার সেই ব্যবসা করতেছি, সেই ব্যবসা করতেছি, নেকি কামানোর ব্যবসা, এটা পরকালের জন্য। যাই হোক, নামাজ নিজে পড়তে হবে, সাইড দিয়ে যখন যাইতে হবে আর একজনকে বলতে হবে যে ভাই আসেন নামাজ পড়তে আসেন, এইভাবে দাওয়াত দিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।